যারা যারা আমার রুমটা দেখতে চাইছেন, কইছেন যে আপু আপনার রুমটা দেখেন, রুমটা দেখেন, ওই দেখেন, ওই একটা র্যাক আছে আর একটা বেড, বুঝছেন? এই দেখ, এই জায়গায় রাইতে থাকতে দিয়েছে। এটা হইলে আপনার ওই সাইডে গোডাউন, বুঝছেন? যাই হোক, এই জায়গায় রাইতে থাকতে দিয়েছে। আমি কাপড় চোপড় আনতাম, তো এটার মধ্যে ভরি নাই, কাপড় চোপড় কিছু এনে রাখছি, কিছু বাইরে রাখছি, আর কিছু মানে পাশে টাশে রাখছি। দেখেন বিছানার অবস্থা। এর ভিতরে আমি কখনো এরকম রাস্তা মানে এরকম পজিশনে পড়ি নাই। তো যাই হোক, আইয়ে যেহেতু পড়ছি, এই মাসটা আছি, সামনের মাসে ইনশাল্লাহ চলে যাব, থাকবো না এই জায়গায়। তো রুমটা দেখেন, এই জায়গায় না কোন মায়ের সন্তান ছিল বেচারা, না কত কষ্টে ছিল বেচারি বলে, অনেক কষ্টে ছিল, না পারছে কইতে, না পারছে সইতে। তারপর সইয়ে বলে মহিলা 4 বছর রয়েছে, কেমনে রয়েছে আল্লাহ মাবুদ জানে। একটা ফ্যান নাই, কিচ্ছু নাই, বুঝছেন? উপরে একটা বাতি। যাইতে চাইছিলাম এখনই চললাম, তো যেহেতু ঢুকছি একটা মাস থাকি, থাকার পর চলে যাব, বুঝছেন? থাকবো না এর ভিতরে। দেখেন এর ভিতরে বলে মানুষ থাকে। তো যাই হোক ভাই, অনেক কষ্টের প্রবাস, অনেক কষ্টের। কিছু কিছু মানুষ বলে, ওই বেরি প্রবাসে যেহেতু সুখী আছো। আমি কখনো বলি না যে প্রবাসের সুখী আছি ভাই, প্রবাস কষ্ট। নাহলে এর ভিতরে মানুষ থাকে। দেখি এই এর ভিতরে পড়ে রয়েছি দুটো টাকার জন্য। তো থাকবো না, আর একটা মাস আছে, তারপর চলে যাব। কারণ এর ভিতরে থাকাতে একদম ইচ্ছা করে না, বুঝছেন? দম বন্ধ হয়ে আসে আমার। আর দুই কথা হইলে আপনাদের সাথে গলা চিল্লাইয়া জোরে কথা বলতে পারি না। ফোনে কথা বললে একটু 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 করে কথা বলা লাগে, কারণ বেশি কথা মানে যদি কথা বলি, যদি কথা মানে ভিতরে থেকে যদি শোনে তাহলে দৌড়িয়ে আলাতুল কালাম ইস কালাম আলাতুল এন্তি গিরগির কথা, তুই সবসময় কথা কও, কাল্লা কথা কও, এগুলো এগুলো মানে আবল তাবল কথা কও। ওদিন মানে আমার হাজব্যান্ডের সাথে কথা বলছি, বেডি করতে যেন শুনছি দৌড়ে এসে খালি কথা খালি কথা। আমি কথা কইতাম না, আর এক কথা হলে আমার এই জায়গায় ভালো লাগতেছে না, বুঝছেন? যাই হোক, এই দুটো দিন না থাকি, এই জায়গায় থাকি, তারপর চলে যাব, কারণ মন চায় না থাকতে। কেমন পজিশন ভালো লাগে না, বুঝছেন? এক হইলে আইসি পর রুমটা দেখেই ভালো লাগে নাই, নাটক দিছি। তারপরও রুমটা আপনাদের কাছে কখনো দেখাইনি যে রুমটা আপনারা দেখেন, এখন দেখাইলাম যে রুমটা আপনারা দেখেন, বুঝছেন? এই রুম টয়লেট যেটাতে হসো হেঁটেতে গোসল দাও, এমন অবস্থা। তো হেঁটে একটু ঠিক করছি। আইসিএস 10 মাস, 10 মাসে ভাই আয়না দেই নেই, যায় না কেমন। এত কষ্ট করে এই মাসটা থাকবো, দিনই কাটে না, বুঝছেন? দিনই ফুরায় না, দম বন্ধ হয়ে আসে। কবে যে এখন হওয়া, আজকে কয় তারিখ? আজকে 10 তারিখ, বুঝছেন? এখনও 20 দিন আছি, কবে যে দিন শেষ হইবে কইতে পারি না। এই 20 দিন থেকে চলে যাবো, আর থাকবো না বেশি।